ঈদের নামাজ শেষ হতেই ঈদগাহে ময়দানেই মুসলিম সম্প্রদায়ের দুই গোষ্ঠীর সংঘর্ষ, আহত তিন। ঘটনাটি ঘটেছে সোমবার সকালে মুর্শিদাবাদের সালার থানার মালিহাটি কান্দ্রা গ্রামে। ঈদের নামাজ শেষে মুসলিম সম্প্রদায়ের দুই পক্ষের সংঘর্ষ বাধে। ঘটনায় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে দেয় বলে অভিযোগ। আহত হয়েছেন তিনজন। আহতদের উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। বর্তমানে কান্দি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে পৌঁছায় সালার থানার পুলিশ। কি কারণে গণ্ডগোল খতিয়ে দেখা হচ্ছে।
আমরা বাইরে ছিলাম, বাড়ি এসেছিলাম ঈদ করতে। ঈদের নামাজ পড়তে ঈদগাহে যাই, ঈদগাহে জামাত হলো, জামাত হয়েই খুতবা হবে, আর সেই সময় বোম পিস্তল নিয়ে গেটের মুখে রোপ, চাঁদ, ফুলবাবু, মামলত, এরা আলাই বেটারা হাজির হয়ে যায় গেটের মুখে। মানুষ আতঙ্কে, হাজার হাজার মানুষ আতঙ্কে কমনে পালাবে খুঁজে পেয়েছে না। আমি সেই ভিড়ের মাঝে বেরিলাম, আমাকে একবারই বসালো, আমি লাগিয়ে আমি ঢাকলি ফেলে দিই, ছুটি চপ্পল ফপ্পল ফেলে দিয়ে পালিয়ে আসি। আমার এই ভাইপোকে আশরাফুলকে পেয়ে ওরা বেধড়ক মারধর করে। কোনো কারণ জানি না কী কারণে, ওরাই বলতে পারবে ভালো কি কোন কারণ থেকে ওরা মারছে। পুরনো কোনো বিবাদবদ্ধ ছিল না ওদের সঙ্গে, ওরা ব্যক্তিগত কোনো রেশ ছিল, সেই কারণে আমাদেরকে মারা হয়। আহত হয়েছে আলম শেখ, আশরাফুল শেখ, আমাকেও দু একবারই মেরেছে। আমি তো চপ্পল ফেলে দিয়ে পালিয়ে আসি বলি প্রাণে বেঁচে যায়, নাহলে আমাকে মেরে ফেলে ওরা। ঘটনাটা একবারে ঈদগাহের নামাজের মাধ্যমেই মারধর করেছে। ফুলবাবু শেখ ছিল, চাঁদ শেখ ছিল, রোপ ছিল, মামলত ছিল, আলাই বেটারা ছিল, আরও অনেকে ছিল।
কী দিয়ে মারধর করা হয়েছে আপনাদেরকে?
মারধর প্রথমে বের করে রিভলভার নিয়ে আসে, চারটে রিভলভার নিয়ে আসে চারজন, আর পাঁচ ছজনের কাছে বোম ছিল।